আপনি ভিডিওটা দেখছেন, তার মানে আপনি বিজনেস করার পরিকল্পনা করতেছেন, আপনার একটা আইডিয়া দরকার, এরকম আইডিয়া যেটা ভবিষ্যতে ভালো করবে, আপনি অল্প টাকায় শুরু করতে পারবেন এবং ভবিষ্যতে এটার ভালো ডিমান্ড থাকবে। তো আজকে আমি আপনার সেই আইডিয়া নিয়ে কথা বলবো, এরকম তিনটা আইডিয়া নিয়ে কথা বলবো যেগুলো শুরু করতে পারবেন অল্প টাকা দিয়ে এবং ভবিষ্যতে এর ডিমান্ড অনেক বেশি থাকবে। এটা হচ্ছে Delivery service.
চলেন।
এখন দেখেন, ডেলিভারি সার্ভিসটার কিন্তু চাহিদা আস্তে আস্তে বাড়ছে, আগের থেকে অনেক বেশি বাড়ছে ডেলিভারি সার্ভিসের চাহিদা, এবং ভবিষ্যতে এটা আরো বেশি বাড়ার সম্ভাবনা রয়েছে। আগের থেকে আমরা বেশি প্রোডাক্ট অনলাইনে কিনছি, আমরা অনলাইনে বিক্রি করছি, আমরা অনলাইন প্ল্যাটফর্মে আগের থেকে বেশি ঝুঁকছি। তো এই সুযোগটা আপনিও কাজে লাগাতে পারেন। আপনি যদি এখন শুরু করতে পারেন, ছোট করে শুরু করতে পারেন, ভবিষ্যতে তিন বছর চার বছর পরে আপনি এটা বড় রকম একটা কোম্পানি হিসেবে দাঁড় করাতে পারবেন। তো সেটারই একটা রোড ম্যাপ আপনাকে দিচ্ছি। প্রথম যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে বাজার যাচাই। কারণ বাজার যাচাই করবেন কিভাবে, যে বাজারে কোন প্রোডাক্টটার চাহিদা আছে কিন্তু সাপ্লাই সেরকম নাই চাহিদা অনুযায়ী, আর কোন প্রোডাক্টটা আছে যে আপনার কাস্টমারের অনেক দূর থেকে আনা লাগে, অনেক সময় অনেক শ্রম ব্যয় করে সে প্রোডাক্টটা পেতে হয়। আপনি তাদের এই সময় লাগা শ্রম লাগার ব্যাপারটা কাভার করবেন। এটা কাভার করবেন আপনার ডেলিভারি সার্ভিসের মাধ্যমে। তো এরকম কিছু সম্ভাব্য ক্রেতার কাছে আপনি যান, দশ জন, বিশ জন, একশো, পাঁচশো, এক হাজার মানুষের কাছে, যত জনের কাছে আপনি যেতে পারেন। আপনি শুধু আপনার সার্ভিস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য ওনাদের কাছে যাবেন। ধরেন আপনি পাঁচশো জনের একটা টার্গেট নিলেন যে আপনি আপনার এরিয়ার আশেপাশে পাঁচশো জনের কাছে যাবেন আপনার সার্ভিসটার ব্যাপারে ধারণা দেওয়ার জন্য। আপনি একটা ভিজিটিং কার্ড করবেন, কার্ডটা দিবেন, প্লাস আপনার নাম্বারটা তাদের ফোনে সেভ করে দেবেন। আপনার সাথে যেভাবে ওরা যোগাযোগ করতে পারবে সেটা সেভ করে দেবেন, হোক সেটা মেসেঞ্জার, হোক ইমো, হোক হোয়াটসঅ্যাপ, হোক আপনার ফোন নাম্বার, যেভাবে ওরা যোগাযোগ করে আপনাকে পাবে সেটা সেট করে দেবেন। আপনি ওনাদের বলবেন যে আপনার যদি এই এই প্রোডাক্টগুলো লাগে আপনি আমাকে জানাবেন, আমি সেম দামে আপনার বাসায় পৌঁছে দেব। এখন আপনি বলতে পারেন আমি সেম দামে কিভাবে পৌঁছে দিব, সেটাই আসতেছি দুই নাম্বারে। দুই নাম্বারে যেটা করবেন সেটা হচ্ছে সোর্সিং। এখন আপনি সোর্স করবেন কোত্থেকে? দেখেন, আপনার কাস্টমার সোর্স করে কোথা থেকে? আপনার কাস্টমার সোর্স করে রিটেল দোকানদার থেকে, যারা খুচরা বিক্রি করে তাদের কাছ থেকে। কিন্তু আপনি এটা করবেন না। আপনি কোনটা করবেন? আপনি সোর্স করবেন সাপ্লায়ারের কাছ থেকে। সাপ্লায়ারের কাছ থেকে যদি আপনি সোর্স করেন তাহলে হয় কি যে রিটেল দোকানদার যে প্রফিটটা করতো সেই প্রোডাক্টে, সেই প্রফিটটা আপনি পাচ্ছেন। আপনি কোনো ডেলিভারি চার্জ ছাড়াই তাদের কাছে যখন প্রোডাক্টটা পৌঁছে দিচ্ছেন, তারা বেনিফিটেড হচ্ছে, তাদের সময়টা বাঁচতেছে, তাদের শ্রম বাঁচতেছে, প্লাস আপনি কিছুটা প্রফিট করতেছেন, যেটার মাধ্যমে আপনি আপনার ব্যবসা রান করতে পারবেন। হ্যাঁ, তারপরের স্টেপটা হচ্ছে আপনি এভাবে আস্তে আস্তে চেষ্টা করবেন কাস্টমার বাড়ানোর, এরিয়া বাড়ানোর। যখন একটা ভালো একটা কাস্টমার আপনার আয়ত্তে চলে আসবে, ভালো একটা এরিয়া আপনার আয়ত্তে চলে আসবে, আপনার কাজ হচ্ছে একজন লোক নিয়োগ দেওয়া। কারণ আপনি লোক নিয়োগ দিবেন ডেলিভারি দেওয়ার জন্য, শুধুমাত্র ডেলিভারি দেওয়ার জন্য। অর্ডারটা আপনি নিজেই নেবেন এবং ডেলিভারি ম্যানকে কানেক্ট করিয়ে দিবেন সাপ্লায়ারের সাথে এবং কাঙ্ক্ষিত কাস্টমারের সাথে, যেন আপনি অর্ডার নিলে সে সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে সে কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারে। এরকম একটা সিস্টেম চালু করুন। তো এখন আপনার কাছে কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনি সাপ্লাই দেন। আপনার কাছে ধরলাম দুইশো তিনশো কাস্টমার আছে যাদেরকে আপনি সাপ্লাই দেন, এবং এবং এরকম পাঁচ দশ জন সাপ্লায়ার আছে যাদের কাছ থেকে আপনি এগুলো কাস্টমার কাছে সাপ্লাই দেন। আপনার প্রয়োজনে আরো লোক বাড়ান, আপনি প্রয়োজনে আরো এরিয়া বাড়ান। তারপর আপনি যেটা করবেন, কাস্টমারকে বলবেন যে ভাই আপনারা যেহেতু আমাদের কাছ থেকে এই এই প্রোডাক্ট অর্ডার করতেছেন, তো এর পাশাপাশি আরো কিছু প্রোডাক্ট অ্যাড করবেন যে ভাই আমাদের কাছে এটা এটাও এখন থেকে পাবেন। তো সেটা অ্যাড করবেন কিভাবে? সহজ উপায় হচ্ছে মোবাইল অ্যাপ তৈরি করা। এখন আপনার বাজেট কম, আপনার পুঁজি কম, আপনি মোবাইল অ্যাপ না করে আপনি যেটা করবেন, প্রথমে ওয়েবসাইট দিয়ে শুরু করবেন। ওয়েবসাইট বানাতে অ্যাপের তুলনায় টাকা অনেক কম লাগে। তো আপনি সেখানে কি করতে পারবেন, আপনার প্রোডাক্টগুলো যেগুলো আপনি ডেলিভারি দিচ্ছেন সেগুলো আপলোড করতে পারবেন ছবি সহ, দাম সহ। এবং সেগুলো যখন কাস্টমার অর্ডার দিবে, আপনি অর্ডার কনফার্ম করে ডেলিভারি ম্যানের কাছে পাঠিয়ে দেবেন, ও গিয়ে ডেলিভারি দিয়ে আসবে। এখন আসছে আপনি কিভাবে প্রফিট করবেন এখান থেকে। দেখেন, আমি ধরে নিলাম আপনার কাছে দুই তিনজন লোক আছে যারা ডেলিভারি দেয়, আপনি শুধু অর্ডার নেন ওয়েবসাইটের মাধ্যমে। এখন আপনার কাজ একটু ইনভেস্ট করা, একটু আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা এনে বা নিজের থাকলে নিজের টাকা থেকে একটু ইনভেস্ট করার চেষ্টা করবেন। ইনভেস্ট করবেন মোবাইল অ্যাপে। কারণ মোবাইল অ্যাপে যখন ইনভেস্ট করবেন আপনি, আপনি সাপ্লায়ার যারা আছে তাদের সাথে আপনি কোলাব করবেন। তাদেরকে বলবেন যে ভাইয়া আপনি এখানে প্রোডাক্ট বিক্রি করতে পারেন, এখানে আপনি আপনার প্রোডাক্ট আপলোড দিতে পারেন, আপনি এখান থেকে প্রোডাক্ট প্রাইস নির্ধারণ করে দিতে পারেন আপনি আপনার মতো। আপনার কাজটা থাকবে শুধু ডেলিভারি দেওয়া। প্রোডাক্ট আপলোড করার কাজ ছিল আপনার, সেটা গেল। ডেলিভারি দেওয়ার কাজ ছিল আপনার, সেটা গেল। প্রোডাক্ট আপলোড করবে যারা সাপ্লায়ার আছে তারা, ডেলিভারি দেবে আপনার ডেলিভারি ম্যান। হ্যাঁ, তো এখন যখন আপনার সাপ্লায়াররা আপনার এখান থেকে প্রোডাক্ট বিক্রি করতে পারতেছে, আপনার অ্যাপের মাধ্যমে প্রোডাক্ট বিক্রি করতেছে, তো আপনি তাদেরকে একটা চার্জ করবেন। ধরেন আপনার শতকরা টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট, প্রোডাক্ট বুঝে, প্রোডাক্টের উপর ডিপেন্ড করে আপনি চার্জ করবেন তাদের। এবং আস্তে আস্তে আপনার কাস্টমারের কাছ থেকেও কিছু ডেলিভারি চার্জ নেওয়া শুরু করবেন যে ভাই আমি এতদিন আপনাকে ডেলিভারি দিছি ফ্রি, এখন আমার কোম্পানি চালানোর জন্য বা আমার ব্যবসা প্রতিষ্ঠান চালানোর জন্য আমাদের কিছু ডেলিভারি চার্জ নেওয়া লাগবে। যেমন অন্য ডেলিভারি সার্ভিস যদি নেয় বিশ টাকা, আপনি নেবেন দশ টাকা অথবা পনেরো টাকা অথবা আঠারো টাকা। চেষ্টা করবেন অন্যদের থেকে দুই টাকা হলেও যেন আপনার এখানে কম থাকে। আপনার প্রফিটটা করবেন হিউজ, যখন কাস্টমার হবে তখন আপনার হিউজ একটা প্রফিট আসবে।
আপনার টার্গেট থাকবে কাস্টমার বাড়ানো নাকি প্রফিট করা। প্রফিট আপনি অল্প করবেন, কিন্তু কাস্টমার যেন বেশি হয়, কাস্টমার যেন বাড়ে। তো যখন কাস্টমার বাড়বে, সাপ্লায়ার দেখবেন নিজে থেকে আরো সাপ্লায়ার আসছে আপনার অ্যাপে, আরো সাপ্লায়ার অ্যাড হবে, আরো সাপ্লায়ার অ্যাড হবে, আরো কাস্টমার বাড়বে। এভাবে আপনি একটা দারাজের মতো একটা কোম্পানি দাঁড় করাতে পারেন। প্রথম যে আইডিয়াটা নিয়ে আপনি কাজ করতে পারেন বলে আমি মনে করি, সেটা হচ্ছে ফুড কার্ট বিজনেস। এখন আপনি হয়তোবা ভাববেন যে ফুড কার্ট বিজনেস তো অনেকেই করতেছে, দশজন করতেছে, আমি কি জন্য করব? আপনি দশজনের মতো করবেন না, আপনি দশজন থেকে আলাদাভাবে করবেন। কারণ দশজন থেকে আলাদাভাবে করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মার্কেট রিসার্চ করতে হবে, বাজার যাচাই বাছাই করতে হবে। কারণ আপনি যে এরিয়াতে দোকান দেওয়ার কথা চিন্তা করতেছেন অথবা ফুড কার্ট দেওয়ার কথা চিন্তা করতেছেন, সেই এরিয়াতে কি এরকম জিনিসটা গ্যাপ আছে। এটা হতে পারে কোনো আইটেম, হতে পারে কোনো সার্ভিস, যেগুলো গ্যাপ আছে, যেগুলোর কারণে আপনার মনে হয় যে আপনি যদি এগুলো ফুলফিল করেন আপনার এখানে আরো বেশি কাস্টমার আসবে। <clears throat> দেখেন সেখানে কাস্টমাররা কি ফেস করে, কি কি প্রবলেম ফেস করতে পারে। হতে পারে আপনার তাদের বসার জায়গা কম, হতে পারে আপনার তাদের প্রোডাক্টের কাঁচামাল ভালো না, তাদের প্রোডাক্ট ভালো না, হতে পারে তাদের স্বাদটা ওইরকম না, আপনি এর থেকে বেটার করতে পারেন। আপনি যেভাবে শুরু করবেন, আপনি করবেন সর্বপ্রথম একটা প্লেস নির্ধারণ করবেন যেটা আপনার ক্রাউড আছে, মানুষজনের আনাগোনা আছে, মানুষজন অনেক এখানে জড়ো হয়, এরকম একটা প্লেস নির্ধারণ করবেন। তারপর করবেন আপনার ফুড কার্টের ডেকোরেশন। আপনার ফুড কার্টের ডেকোরেশনটা হতে হবে অমায়িক, আপনার অন্যদের থেকে হান্ড্রেড পার্সেন্ট যেন আলাদা হয় আপনার ফুড কার্টের ডেকোরেশনটা। আপনি বসার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা রাখবেন এবং পরিবেশন করবেন পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে। হ্যাঁ, তারপর আপনি যেটা করতে পারেন, আপনি আইটেমগুলো রাখবেন আনকমন, অন্যদের সাথে যেন আইটেম না মিলে, আর মিললেও স্বাদে যেন না মিলে, স্বাদটা যেন অন্যদের থেকে টেন এক্স better হয়। তারপর আমি সাজেস্ট করবো একটা ব্যাপার আপনি মাস্ট করবেন, take one item, make it best. আপনি একটা আইটেম নেবেন, সেটাকে একদম বেস্ট করবেন, আর সেই বেস্ট আইটেমটাই আপনি প্রফিট করবেন না। এখন হয়তো ভাবতেছেন যে ভাই তাহলে প্রফিট না করলে আমি ব্যবসা কিভাবে চালাবো? <clears throat> দেখেন, আপনি একটা আইটেমে প্রফিট বাদ দিতেছেন, তার মানে এই না আপনি সব আইটেমে প্রফিট বাদ দিতেছেন, তার মানে এইও না যে আপনি অন্য আইটেমে প্রফিট বাড়িয়ে করবেন। এমন একটা আইটেমে আপনি প্রফিট ছাড়বেন যে আইটেমটা আপনার কাছে বেস্ট, আপনি এখানে বেস্ট করেন, আপনার মতো কেউ করে না, সে আইটেমটা প্রফিট করবেন না। সে আইটেমটা প্রফিট না করে করবেন সেটার সাথে যায় এরকম কিছু আইটেমে। ক্রেভিংস এর কথা ধরেন, আপনারা হয়তো নাম শুনছেন, নাম না শুনলে একটু সার্চ করে নেবেন। তারা কিভাবে ব্যবসা করে? তারা করে আপনার নিহারি বিক্রি করে। তারা নিহারি বিক্রি করে একশো চল্লিশ টাকা প্লেট। একশো চল্লিশ টাকা প্লেট নিহারি মানে অনেক কিছু কিন্তু। তো ওরা কি করতেছে এখানে আপনার তাদের প্রোডাক্টটা বেস্ট করতেছে, প্লাস প্রফিট করতেছে না। তারা প্রফিট করতেছে কিসে? সাথে যে রুটি যাচ্ছে, সাথে যে পানি যাচ্ছে, সাথে যে অন্য আইটেম যাচ্ছে, সেগুলোতে প্রফিট করতেছে। তো আপনি যখন একটা আইটেমে প্রফিট ছেড়ে দেন, কাস্টমার আপনার এখানে ভিড়তেছে।
যার কারণে আপনার বেচাকিনিও বাড়তেছে, আপনার সেলও বেশি হচ্ছে, আপনার প্রফিটটা অল্প হলেও একটা পর্যায়ে দেখা গেছে আপনার সেল বেশি হওয়ার কারণে প্রফিটটা, প্রফিট মার্জিন ভালো দাঁড়াচ্ছে। তারপরে আপনি যেটা মাস্ট করবেন সেটা হচ্ছে মার্কেটিং। আপনি অনলাইন মার্কেটিং এর দিকে যাবেন, ফেসবুক মার্কেটিং করতে পারেন, ইনস্টাগ্রাম মার্কেটিং করতে পারেন, ইউটিউব করতে পারেন। অথবা আপনি যদি এসব ঝামেলায় না যেতে চান, তাহলে যারা ফুড রিভিউ দেয়, যারা ফুড ব্লগার আছে, তাদেরকে ইনভাইট করতে পারেন। হয়তোবা তারা কিছু টাকা আপনার কাছ থেকে নিবে, কিন্তু টাকা নিলেও আপনার এই সার্ভিসটার কথা, আপনার এই প্রোডাক্টটার ব্যাপারে মানুষ জানবে। আর যত বেশি মানুষ জানবে তত বেশি কাস্টমার আপনার এখানে আসবে। তো আপনার যখন কাস্টমার বাড়বে তখন আপনার প্রয়োজন পড়বে আরো বেশি আউটলেট খোলা। আপনি এইভাবে আস্তে আস্তে আউটলেট খুলে খুলে অথবা অথবা ফ্র্যাঞ্চাইজি বিক্রি করে করে আপনি আপনার প্রতিষ্ঠান দাঁড় করাতে পারবেন একটা ব্র্যান্ড হিসাবে। তারপরের আইটেমটা হতে পারে লাঞ্চ বক্স অথবা বিকালের নাস্তা। এখন আপনি যদি এরকম কোনো একটা জায়গায় থাকেন যেখানে কর্পোরেট অফিস আছে, অনেক এরকম চাকরিজীবী আছে যারা লাঞ্চটা করে হয়তোবা বাসা থেকে নিয়ে আসা খাবার অথবা বাহিরে রেস্টুরেন্টে বা কোনো হোটেলে গিয়ে ওরা লাঞ্চ করে। তো দেখেন, আগের থেকে জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে দিনে দিনে, মানুষ আগের থেকে বেশি সচেতন হচ্ছে তাদের খাবারের ব্যাপারে, তাদের লাইফস্টাইলের ব্যাপারে। তো আপনি যদি হোমমেড খাবার প্রোভাইড করতে পারেন তাদেরকে, তাদেরকে যদি আপনি বলতে পারেন যে আমি আপনাদেরকে প্রোভাইড করব হোমমেড খাবার এবং হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যকর খাবার হবে, স্বাদটা যেন ভালো হয়, আপনি যদি এগুলো প্রোভাইড করতে পারেন, আমি মনে করি এখানে আপনার ব্যবসা দাঁড় করানোর চান্স আছে। দেখেন, আপনি শুরুটা করতে পারেন কিভাবে? আপনি ব্যস্ত একটা এরিয়া সিলেক্ট করবেন, যে এরিয়াতে কর্পোরেট জব করে অনেক মানুষ আছে এরকম। তো তাদেরকে আপনি অফার করতে পারেন যে ভাইয়া আমি আপনাদের জন্য এই এই আইটেম দিতে পারবো, এই রকম পাবেন, আপনারা প্রয়োজনে একদিন দুই দিন খেয়ে দেখেন কি রকম হয়। তো আপনার যদি রান্না ভালো হয়, আপনার যদি খাবার স্বাস্থ্যকর হয়, তাহলে আমি মনে করি ওরা আপনাকে প্রেফার করবে। আপনার টার্গেট থাকবে উচ্চপদস্থ কর্মকর্তারা। আপনি যখন তাদেরকে খাবার প্রোভাইড করবেন, যদি আপনার রিভিউটা ওরা ভালো দেয়, ওরা যদি ওদের নিম্নপদস্থ যে কর্মচারীগুলো আছে, কর্মকর্তারা আছে, তাদেরকে যদি রিভিউটা ভালো দেয়, চান্স আছে সেখান থেকে আপনার কাস্টমার আসার। তারপর আপনি করবেন লাঞ্চ বক্সের পাশাপাশি আপনি রাখতে পারেন বিকালের নাস্তা। বিকালের নাস্তার জন্য আপনি টার্গেট করতে পারেন দোকানদার ভাইদের, যাদের আপনার এরিয়াতে আশেপাশে দোকান আছে, যারা ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে যাদের, তাদেরকে আপনি টার্গেট করতে পারেন। তাদের বিকালবেলা বা সন্ধ্যাবেলা আপনার নাস্তা করার প্রয়োজন পড়ে। তো আপনি সেই প্রয়োজনটাকে আপনার সার্ভিস বা প্রোডাক্টের মাধ্যমে সেটা ফুলফিল করবেন। সেটার জন্য আপনি যেটা করতে পারেন, অবশ্যই একটা ভিজিটিং কার্ড এবং একটা মেনু কার্ড লাগবে আপনার। তো দেখেন, ভিজিটিং কার্ড, মেনু কার্ড উভয়ই হারায় যাওয়ার সম্ভাবনা থাকে, ওরা ফেলে দেয় অথবা হারিয়ে যায়, যার কারণে আপনার কাস্টমার থেকে কল আসাটা অফ হয়ে যায়। তো আপনি যেটা করতে পারেন, মেনু কার্ডটা স্টিকার আকারে তৈরি করবেন। সেখানে থাকবে আপনি কি কি আইটেম সার্ভ করবেন এবং টাইমটা থাকবে এতটা থেকে এতটা পর্যন্ত। যদি আমাকে ফোন দেন এবং এখানে থেকে কোনো কিছু খেতে চান, আমি আপনাকে তৈরি করে দেব। ওদেরকে বলবেন যে এটা আমার হোমমেড হবে, পুরোপুরি স্বাস্থ্যকর একটা খাবার হবে আপনার জন্য, এবং সেই মেনুতে আপনার প্রাইস লিস্টটাও অবশ্যই বসিয়ে দেবেন, স্টিকার আকারে দেবেন যাতে সহজে হারিয়ে না যায়। এভাবে আপনি বিকালের নাস্তা এবং লাঞ্চ বক্স ব্যবসাটা শুরু করতে পারেন এবং এটার ডিমান্ড ভবিষ্যতে আরো বেশি হবে, কারণ মানুষ সচেতন হচ্ছে, বাহিরের খাবার খাওয়ার থেকে হোমমেড তৈরি খাবারের প্রতি বেশি গুরুত্ব দিচ্ছে। তারপর আপনি যেটা করবেন, দোকানদারদের ফোনে আপনার নাম্বার সেভ করে দিতে পারেন এবং আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করতে পারে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, যেভাবেই পারে, যেভাবে রাস্তা আছে কন্ট্যাক্ট করা, সে রাস্তাগুলো আপনাকে তৈরি করে দিয়ে আসবেন, যেন আপনাকে খুব সহজেই পায়। হ্যাঁ, তারপর আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার অনলাইন পেজে মার্কেটিং করবেন, আপনার এরিয়া ভিত্তিক মার্কেটিং করবেন। আপনার জাস্ট কাজ হচ্ছে আপনার এটা প্রচার প্রচারণা চালানো, যেন মানুষ যত বেশি মানুষ আপনার ব্যাপারে জানবে, তত বেশি আপনার সেল হবে, তত বড় আপনার বিজনেস হবে। আজকে আমি আপনাদের সাথে তিনটা আইডিয়া নিয়ে কথা বললাম। তো আপনি আমাকে অবশ্যই জানাবেন কোন আইডিয়াটা সবথেকে বেশি ভালো লাগছে এবং কোন আইডিয়াটা নিয়ে আপনি কাজ করতে চান। যদি কোনো আইডিয়া নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানান। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এমন কারোর সাথে যার ভিডিওটার প্রয়োজন আছে। আজকের জন্য এই পর্যন্তই।